আসসালামু আলাইকুম, এয়ার এডুকেশন থেকে আমি মিনার। দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলো পাসপোর্ট রয়েছে এবং আজকে আমাদের কয়েকটি স্টুডেন্টের পিক আপ ফর্ম আমরা হাতে পেয়েছি, যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে এবং ইন্টারভিউতে পাশ করেছে। দ্রুত ওদের ভিসা চলে আসবে, ওদের তেইশ জুন ভিসা চলে আসবে, খুব দ্রুত ভিসা দিচ্ছে এখন। তো আমরা সাথে সাথে কিছু পাসপোর্ট কালেক্ট করেছি আমাদের কয়েকজন স্টুডেন্টের। চলুন দেখে আসি কে কে পাসপোর্ট পেয়েছে ভিসা সহ। ফার্স্ট অফ অল রয়েছে এখানে জেনি আক্তার। জেনি আক্তারের ভিসা চলে এসেছে, কংগ্রেচুলেশন জেনি আক্তার। এরপরে আছে সাবিকুন নাহার সাথী। সাবিকুন নাহার সাথীর ভিসা। সাবিকুন নাহার সাথী কিন্তু আমাদের সামনেই রয়েছে, আমরা একটু গল্প করব তার সাথে। সাবিকুন নাহার সাথী, তোমার পাসপোর্টটা রাখো। এখানে রয়েছে জহিরুল ইসলাম। জহিরুল ইসলামের পাসপোর্ট তো অনেক চাইনিজ ভিসা, এই যে তার X one visa. Congratulation Zahirul Islam. তারপরে রয়েছে মোহাম্মদ আলনুর জিশান। আলনুর জিশান আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ থেকে, তোমার ভিসা চলে এসেছে। চলো আমরা সাবিকুন্নার সাথে সাথে একটু কথা বলি। সাবিকুন্নার সাথে যেহেতু আসছে তার পাসপোর্টটা কালেক্ট করার জন্য এবং সাথে তার আম্মু রয়েছে। সাবিকুন্নার সাথে, এটা হচ্ছে যে তোমার এক্স ওয়ান ভিসা, জেংজু ইউনিভার্সিটিতে ফ্লাই করছো খুব দ্রুত। তো ভিসা, এই কাঙ্ক্ষিত ভিসা হাতে পেয়ে কেমন লাগছে তোমার? How feel?
হ্যাঁ, ভিসা হাতে পেয়ে খুবই ভালো লাগছে। আমি আসলে আশা করিনি যে এত অল্প টাইমে ফুল প্রসেসটা আসলে হয়ে যাবে। আ তো সব মিলে ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
এয়ার এডুকেশনে কিভাবে অ্যাকচুয়ালি পছন্দ করা, এয়ার এডুকেশনকে খুঁজে পাওয়া,
এয়ার এডুকেশনের একটা স্টাডি অ্যাব্রোড উইথ স্কলারশিপ একটা গ্রুপ আছে। ওই গ্রুপের মধ্যে আমি সবসময় দেখতাম। আর আ যেই মানে যারা প্রসেসিং করে এখান থেকে ওদের নিয়মিত ভিডিও সবকিছু দেখে আমি মেইনলি আমার মনে হয়েছে যে ট্রাস্টওয়ার্থি, এই জন্য আমি এয়ার এডুকেশনকে চয়েস করেছি।
এই যে ট্রাস্টওয়ার্দি এয়ার এডুকেশন কি ওরকম ট্রাস্ট রাখতে পেরেছে?
হ্যাঁ, রাখতে পেরেছি। খুবই স্মুথলি সবকিছু হয়ে গেছে। মানে কোনো হ্যাসেল ছিল না। I am satisfied.
Documents দিয়েছো, এখন ভিসা পাচ্ছ, এরকম কিছু?
হ্যাঁ, না ডকুমেন্টস
এর মধ্যে এর মধ্যে এয়ার এডুকেশন কোনো হ্যাসেলে পড়তে হয়েছে, মানে কোনো ঝামেলার মধ্যে?
না, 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 আলহামদুলিল্লাহ পড়তে হয় নাই। না। এটাই বললাম যে খুবই স্মুথলি হয়ে গেছে সবকিছু। আমি ফুললি স্যাটিসফাইড।
এখন নেক্সট ইনটেকে অনেক স্টুডেন্ট আসতে চাচ্ছে, তাদের জন্য কোনো পরামর্শ রয়েছে কিনা যে তোমরা এই বিষয়গুলো খেয়াল রাখবা? যেহেতু তোমার একটা জার্নি ছিল এবং কিছু রিসার্চ ছিল, অবশ্যই তোমার একটা কোথায় হ্যাসেল ছিল, বিভিন্ন ধরনের একটা আইডিয়া হয়েছে।
আমার মনে হয় সব ডকুমেন্টস যেগুলো লাগবে সেগুলো যদি রেডি রাখে তাহলে তেমন কোনো হ্যাসেল আসলে পড়তেই হয় না। স্মুথলি সবকিছু হয়ে যায়।
বাংলাদেশে অনেকগুলো এডুকেশনাল কনসালটেন্ট রয়েছে, স্পেশালি এয়ার এডুকেশনকে চুজ করা, তো এটা স্পেশালি কেন?
হুম।
মানে ওরা কি এয়ার এডুকেশনকে একটু ডিফারেন্ট?
আমি আরো অনেকগুলা কনসালটেশন দেখেছিলাম, কিন্তু আমার মনে হয়েছে যে আ অনেক বেশি সংখ্যক স্টুডেন্ট আসলে এর মধ্যে দিয়ে যাচ্ছে। আমি দেখলাম আমি যে ভার্সিটিতে গিয়েছি, জেংজু ইউনিভার্সিটি, সেটাতেও আ almost sixty plus student March ইনটেকেই যাচ্ছে।
হুম
সো that that's why আমার মনে হয়েছে যে যেহেতু অনেক স্টুডেন্ট যাচ্ছে আর আমি ওখানে একটা হিউজ বেঙ্গলি কমিউনিটি পাচ্ছি, তো কেন না?
March হ্যাঁ, ওকে। তো এআর এডুকেশনের যে সার্ভিস রয়েছে সবকিছু মিলে এআর এডুকেশনের প্রতি স্যাটিসফ্যাকশন কতটুকু? এআর এডুকেশনকে আউট অফ টেনে কত দিবা?
আউট অফ টেনে টেনই দিব।
মানে তোমার ক্ষেত্রে এরকম হয়েছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হ্যাঁ, আমার ক্ষেত্রে আমি
আর যদি আমাদের কোনো কিছু সার্ভিস আমাদের কিছু যদি আপডেট করা লাগে বা আমাদের কোনো কিছু চেঞ্জ করা লাগে বা কোনো কোনো ব্যাপার যে ভাই এগুলো আপনারা এইভাবে আরেকটু করলে স্মুথ হয়, ওরকম কোনো পরামর্শ থাকলে দিতে পারো।
না, এখন আপাতত কোনো পরামর্শ নেই, বাকিটা এয়ারপোর্ট পিক আপ সার্ভিসের পরে বলা যাবে।
আন্টিও সাথে রয়েছেন। আন্টি, আপনার কাছে অ্যাকচুয়ালি কেমন মনে হচ্ছে?
না, আমার কাছে তো ভালোই মনে হইতেছে যে দ্রুত হয়ে গেল অল্প সময়ের মধ্যে।
আম্মু বলছে এত তাড়াতাড়ি হয়ে গেছে কিভাবে?
কিভাবে এত তাড়াতাড়ি হয়ে গেল ওটা তো।
ও মানে সারপ্রাইজড এর মতোই।
হ্যাঁ, হ্যাঁ।
ধন্যবাদ জানাচ্ছি সাবিকুন নাহার সাথীকে। এটা হচ্ছে সাবিকুন নাহার সাথীর পাসপোর্ট, আন্টিকেও দিয়ে দিচ্ছি। আন্টি দেখেন সাবিকুন নাহার সাথীর পাসপোর্ট। তো সাবিকুন নাহার সাথী সাবিকুন নাহার সাথী তার একটা ড্রিম নিয়ে যাচ্ছে China top ranking government university Zhengzhou University, যেটা টু ওয়ান ওয়ান প্রজেক্টের আন্ডারে রয়েছে, নাইন এইট ফাইভ প্রজেক্টের আন্ডারে রয়েছে, চায়নার মধ্যে ডাবল ফার্স্ট ক্লাস ইউনিভার্সিটি, এবং এই ইউনিভার্সিটির ওয়ার্ল্ড র্যাঙ্কিং হচ্ছে দুইশো তেরো থেকে দুইশো তিরিশের মধ্যে বর্তমানে।
হ্যাঁ।
তো ভালো একটা ইউনিভার্সিটি যাচ্ছে, তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি, তার জন্য দোয়া ও শুভেচ্ছা রইল এয়ার এডুকেশনের পক্ষ থেকে। তো সবাইকে ধন্যবাদ। নেক্সট ইনটেকে আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন তারা এয়ার এডুকেশনের Dhaka Office এবং চট্টগ্রাম অফিস ভিজিট করতে পারেন। তো দেখা হচ্ছে এয়ার এডুকেশনে চায়নাতে, মালয়েশিয়াতে। Thank you so much.